এই বাটি যা যা যা, জামাই খোঁজে যা, জামাই যেখানে আছে খুঁজে বাইর কর, যা যা, একবার বসে মুইটার বসে যেখানে থাকুক, আনাচে কানাচে যেখানে থাকুক, বাটি বাবা চালানে যা যা যা, জামাই না বাড়ালে আমি আছি, না থাকলে নাই নাই নাই, আসি আসি, যা যা, ইরিং বিরিং সিরিং সিরিং। হারাইছে। হ্যাঁ।
ওস্তাদ বন্ডা বিকল বেশি হয়ে যেতে টের পাইবো। বাবা বাবা বাটি বাবা বাবা রে বাবা বাটি বাবা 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 বাটি বাবা বাটি বাবা বাবা রে বাবা বাটি বাবা।
এল বাবা বাপরে, আমার বাটি দে। কি রে বাপরে, বাটি এত ছোট কে?
কি ওস্তাদ, খালি বাটি কে, আপনার তো সবকিছুই ছোট।
আরে হুমুন্দি ছোট না হয়, পাওয়ার আছে।
দেখা যাবে না আপনার বাটির কত পাওয়ার। নতুন ব্যবসায় পাওয়া দিলাম, এ পর্যন্ত একটা কাস্টমারই পেলাম না।
আরে কাস্টমার আসবো, ব্যবসা কি অত সোজা নাহি, কাস্টমার ডেকে নিয়ে আসে নাকি। ইঁদুর মারেন, তেলাপোকা মারেন, সার পোকা মারেন, পিঁপড়াগুলো মারেন, জাদুর কাঠি ম্যাজিক টল, ডাক দিলেই মরে, ঘষা দিলেই মরে, তেইলা চোরা মরে, চোরের ঘরে চোরা, তেইলা চোরা, জাগায় খায় জাগায় ব্রেক, ইঁদুরগুলো ব্রেক লাইনে খায় সিরিয়ালে মরে, কাইত হইয়া খায় চিত হইয়া মরে, লাফাইয়া খায় দাফাইয়া মরে, ইঁদুরগুলা মরে। ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসাবাড়ি, ওষুধ কিনেন তাড়াতাড়ি, ময়নার মায়ের ঘুম নাই, ইঁদুর তোর বাসন নাই, ধরা পড়লে যাবিন নাই।
আরে ওস্তাদ রাহেন, এসব কি কন? আমরা না ইন্দুর মারা বিষ বেচা বাদ দিছি কবে? এখন না আমরা নতুন ভন্ডামি শুরু করছি বাটি বাবা।
এ কার কি হারাইছে আইগে আসেন, হারাইলে যাবেন নাই, বাটি বাবার রক্ষা নাই। হারাইলেন তো হারাইলেন, বাটি বাবার কাছে আসলে পেলেন না।
বাবা বাবা বাটি বাবা, আমার খুব বড় সর্বনাশ হয়ে গেছে বাবা, আমার একবারে সব শেষ বাবা, আমার আর কিচ্ছু নাই।
হ্যাঁ ওস্তাদ, কাম হয়ে গেছে, আমাদের মনে হয় কপাল খুলিয়ে গেল। এর কথা শুনে মনে হইতেছে এর বড় ধরনের কিছু হারাইছে, হাতিয়ে কিন্তু বেশি রে চাওয়া নাকবো।
শোন বাসা, তোর যত বড় ধরনের জিনিসই হারাই, আমার এই ছোট্ট বাড়ি তার সমাধান। তুই খালি ক, তোর হারাইছে কি?
বাবা আমার তো হারাইছে বদনা।
হুমুন্দি কয় কিরা? হুমুন্দি এতক্ষণে কয় কিরা? ভাবলাম কি আর হইলো কি, হারাইছে বলে সামান্য বদ না।
হ বাবা বদনা, ওটা আপনার কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু আমার কাছে ওটা 7 বছরের আবেগ, যাকে ছাড়া আমি 7 বছরে একবারও হাগি নাই।
চুটিয়ে লাল করে দেবো নোংরামি বার করে দেবো।
শোন তাইলে, তোর যেহেতু এতই আবেগ, তাহলে এই বাটি বাবা তার এই ছোট্ট বাটি চালান দিয়ে তোর বদনা বের করে দিবে, কিন্তু হাদিয়া লাগবে 700 টাকা।
ওস্তাদ ওস্তাদ আমাকে কয়টা দিবেন নেন?
এই আমি ওস্তাদ মানুষ না, আমি নুম 500, তোকে দেবো 200।
আরে রাহেন, আপনাকে 700 টাকা দেবো, আর আমি বদনা কিনছি 45 টাকা দেয়া।
আরে টাকায় কি জীবনে সব রে? তুই তো ওই বদনার আবেগে পড়ছু, মায়ায় পড়ছু, ওই বদনা ছাড়া তুই আর জীবনে আগে সুখ পাবো না। তোর টাকা 700 দেওয়াই নাকবো।
তা ঠিকই কইছেন বাবা, ওই বদনা আমার নাকবই, আমি টাকা 700ই দেবো বাবা, কিন্তু আমার বদনাটা বাই করে দেন বাবা।
আচ্ছা ঠিক আছে, এই বাটি বাবা তার বাটি চালানে তোর বদনা বের হয়ে যাবে। তুই এখন আমাকে বল তোর বদনা হারালো কিভাবে, কোথা থেকে হারালো, সবকিছু খুলে ক।
ওকে বাবা, শোনেন তাইলে। বাবা, আমার হঠাৎ খুব জোর একদিন হাগা পায়, তো আমি আমার সেই আবেগী বদনা নিয়ে আড়ার ভিতরে যাই হাঁকতে। বদনাটা রাখলাম, খুব শান্তির সাথে হাগলাম। আবার মাঝে মাঝে তাকিয়ে দেখি আমার বদনা আছে কি নাই। না, আমার বদনা আছে, কিন্তু বাবা হাগার যে একটা লাস্টের সুখের কোতন থাকে, সেই কোতন দিয়ে তাকিয়ে দেখি আমার বদনা নাই। তারপরেই তো বাবা আমি আপনার কাছে।
সবকিছু বুঝলাম, সবকিছু শুনলাম, তোর বদনা বের হবে। তুই এখন আমাদের নিয়ে চল ওই জায়গায় যেখান থেকে তোর বদনা হারাইছে।
আচ্ছা বাবা, চলেন তাইলে।
বাবা রে বাবা বাটি বাবা, বাবা রে বাবা বাটি বাবা, বাবা রে বাবা বাটি বাবা।
বাবা, এই সেই জায়গা যেখানে হাঁটতে বসে আমার আবেগী বদনা হারায় গেছে।
দে আমার বাটি দে। ইরিং বিরিং চিরিং কিরিং বিরিং চিরিং, যা বদনা রিরিং, এই বাটি রানিং। কি রে, আমার বাটি চলে না, কাহিনী কি রে? নিশ্চয়ই এখানে কেউ নাপাকি ব্যক্তি আছে। কি রে বাবরে?
আর ওস্তাদ খালি আমাকে সন্দেহ ধরেন, আমি তো পাক পবিত্রই আছি।
কি রে, তাহলে কি তুই না পাক?
আসলে বাবা, এখানে যে বদনা হারা যাওয়ার পরে আমি আর হুঁচি নাই।
আরে হুমুন্দি, নাপাক কেউ থাকলে আমার বাটি চলে না, তাড়াতাড়ি হুঁশে আয় যা।
না বাবা, আমি তো পারবো না, কারণ ওই আবেগী বদনা ছাড়া আমি হুঁচি না।
এই বাবরে।
জি ওস্তাদ।
এখান থেকে দুই হাত মাপ, দুই হাত মাপে মাপের বাইরে ওরা রাখ যা।
জি ওস্তাদ। 1 2, আপনি বসেন।
এই যান।
হ্যাঁ বসেন।
হ্যাঁ এখন যাই। এই কাবাডি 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 কাবাডি।
আর ওস্তাদ, এখানে কি কাবাডি খেলবে গেছেন নাকি? বাটি চালানোর মন্ত্র দেন।
এই রিং বিরিং রিং সিরিং সিরিং ফাং, এই রিং বিরিং সিরিং সিরিং ফাং, দোহাই লাগে দোহাই লাগে, এই বাটি তুই যা যা, এই তোর দোহাই লাগে, মায়ের বদনার দোহাই লাগে, হাগার পানি শোষা লাগে, এই ভাই বাটি তুই যা যা যা, তুই বদনার কাছে যা যা যা, তোর দোহাই লাগে, যা যা, আমার ব্যবসা, আমার 700 টাকার ব্যবসা, যা তুই লাগে যা, এ লাগে যা লাগে যা, দোহাই লাগে যে পাহাড় পর্বত সবই যাচ্ছে, তুমি তুই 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 ছুটে চলে যা, ছুটে চলে যা, ছুটে চলে যা, দোহাই লাগে দোহাই লাগে দোহাই লাগে, যা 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 যা, এ বাটি তুই যা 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 যা।
এই, এই।
জীবনে আগে মতেই শান্তি।
হ্যাঁ, বাটি থেমে গেল মানে? নিশ্চয়ই বন্যা হেনে আছে। এই সবাই অ্যালার্ট। এই বন্যার নল ধরছি, দে টান, বন্যাও বাড়াবো, দে টান।
জি ওস্তাদ, এই মেটান দেন।
ও মা গেল রে।
কে রে বাপরে?
হ্যাঁ ওস্তাদ।
ও ভরে কান দেখে।
আরে ওস্তাদ কানবো না, আপনি কি বন্ধন নল ধরছেন নাকি? আপনি ধরছেন মানুষের নল।
এ তাহলে আনু উপায়?
উপায় পলাইবার চালি তাড়াতাড়ি থেকে ভাগেন। ওর নল যদি কাজ না করে না তাহলে আপনার নল নিয়ে টানাটানি বেচবেনি।
ও বাবা গেল রে, ও আল্লাহ গেল রে, ও মা গেল রে। ও
তাড়াতাড়ি বাগে।
এ বাটি বাবা আমার বদনা।
আরে রাখ তোর বন্যা, আগে নিজের নল বাঁচানোই। এ রাখবেন লেস, ফিতা, চুড়ি, মালা, পায়জামা, সেলোয়ার পেলোয়ার।
না ওস্তাদ, আপনি আবার ভুল হরেন, আমরা না এখন বাটি চালানোর ব্যবসা করি।
কি হর মুখা, অত সহজে কি বলা যায়? জীবনে কি কম ব্যবসা হইলাম? এই পাটা দাঁত দিলাম, চুরি মালা বেচলাম, ইন্দু মারা বিষ বেচলাম, সুইপারে কাম হইলাম। আসলে এই না মনে পড়ে যায়, মন থাকে না। আচ্ছা আয়, সুর পাল্টা দিতেছি।
আচ্ছা নন।
এ আড়াইছে, কার কি আড়াইছে? আসবার পর তো থালি বাসন আড়ি পাল্লা যার যার আছে আইগে আসেন, বাটি বাবা আজির।
বাবা বাবা, আমার তো বিশাল সম্পদ হারা গেছে।
আড়াইছে? হ্যাঁ।
ওস্তাদ, বন্যা বিকল বেশি হয়ে যেতে টের পাইবো।
হ্যাঁ, এই তোমার কি হারাইছে কলো, আমি এই বাটি চালান দিয়ে সব বাইর করে দেবো।
বাবা বাবা, ও বাবা, কাল রাতে 12টার সময় আমার জামাই হারা গেছে, আর খুঁজে পাইতেছি না।
এ বালিকা, তোর জামাই হারাইছে তো কি হয়েছে? তোর জন্য সর্বদাই আমি আছি।
এই বাবা, কি করেন এগুলা? আপনি আছেন মানে?
আরে তোর জামাই বাই করার জন্য আমি আছি। আমার এই ছোট্ট বাটি দিয়া তোর জামাই বাইর করবো। আবার বাটি ছোট দেখে মনে করিস না আমার সবকিছু ছোট।
এই বাবা, আপনি কথাবার্তা এবা কে? সবকিছু ছোট মানে?
আরে বালিকা, পাওয়ার ক্ষমতা, আমার পাওয়ার ক্ষমতা ছোট না, আমার পাওয়ার অনেক বড়। আমার এই ছোট্ট বাটি চালান দিয়া তোর জামাই মুহূর্তের ভিতর বাইর করে দেবো।
আচ্ছা বাবা, তাহলে বাটি চালান দেন।
হ্যাঁ বাবরে।
হ্যাঁ ওস্তাদ।
চল ভিতরে।
তাহলে আসেন।
বাবা রে বাবা, বাটি বাবা, বাবা রে বাবা, বাটি বাবা, বাটি বাবা।
এই বাটি যা যা যা, জামাই খোঁজে যা, জামাই যেখানে আছে খুঁজে বাইর কর, যা যা, একবার বসে মুহূর্তের বসে যেখানে থাকুক, আনাচে কানাচে যেখানে থাকুক, বাটি বাবা চালানে যা যা যা, জামাই না বাড়ালে আমি আছি, না থাক না থাকলে নাই নাই নাই, আসি আসি, যা যা, ইরিং বিরিং সিরিং সিরিং।
পাইছি, তোর জামাই এই ঘরেই আছে।
আরে বাবা, এটা গন না তোর টয়লেট।
ও ওই যাই ওই টয়লেট তাই কি হয়েছে? তোর জামাই এই টয়লেটের ভিতরেই আছে, চলো ওয়েট কর, বেরোবো। পাইছি, এই বাটি বাবার বাটি চালানো কখনো ভুল হয় না। এই নে তোর জামাই।
কি কনে গুলা? এটা আমার জামাই মানে? এটা আমার বড় ভাই।
বড় ভাই? তাহলে জামাই কোনে?
আরে বাবা, জামাই কোন আমি কমকে বলে জামাই আর কাছে জন্য তো আপনি নিয়ে আসি।
না না, আমার বাটি চালানো কখনো ভুল হয় না। তোর জামাই এই দুই, এই দুই তোর জামাই, এই আমার পার্টি এনেছে, এই দুই তোর জামাই।
এই হুমন্দি, বাইক বানাস জামাই, তোরা কি ব্যবসা শুরু হচ্ছে? এই ভন্ড বাবা ধর। এ বাবা তাড়াতাড়ি বল।
হুমুন্দি কয় কি রে?